হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমাদের নিউ ব্লগে আপনাদের স্বাগতম। দেখেন আমার গুড্ডুস কি বানায়। ক্রেদো অনেক কিছু বানাতে পারে, আমি তেমনটা পারি না। আমি আরও না একটা কম্পিটিশন করব, ভাবতেছি কালকেই করব, কে কত তাড়াতাড়ি বাংলাদেশের পতাকা বানাতে পারে।
আজকে করি?
আজকে করব, এক্ষুনি করি। আগে দেখেন ও কি কি বানাইছে।
আগে এটা বানাই নেই, নাহলে শক্ত হয়ে যাবে।
দেখেন কত কিছু বানাইছে আমার এই কুট্টুসটা। হ্যাঁ, সোনা পাখিটা দেখি একটু। ওরে বাবা, এটা কি বানাও তুমি?
পুতুল।
ওরে বাবা, কি সুন্দর। আমি তো পারবো না এত সুন্দর বানাতে বাবা, আমি তো কিছুই পারি না। কি সুন্দর পারে বাবা। পুতুলটা বানানো শেষ করো। আচ্ছা, ওকে।
আমার হাতা।
এটার উপর আমার সবকিছু আছে। খালুস বাড়িওয়ালা আজকে আমাকে বাসা
এটা কি বানাচ্ছ বাবা?
আমার অপরাধ হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড
পুতুল বানাচ্ছ?
আর কতবার বলবো?
ও আচ্ছা, পুতুলের ড্রেসটা তো অনেক সুন্দর হয়েছে বাবা,
কিন্তু আমরা তো ব্যাচেলর ভাড়া দিব।
কেন ব্যাচেলর ভাড়া দিবেন না কেন?
ঠিক তোমার মতো, তাই না?
ব্যাচেলর কি চোর নাকি ডাকাত?
কারণ বাসাটা তো আমার না, বাসাটা আমার বাবার, আর উনি ব্যাচেলর পছন্দ করেন না।
আমাকে পছন্দ করবে, আমি খুব গুড ব্যাচেলর, খুব ভালো ছেলে।
এই মিয়া, আপনি গুড বয় হলে গুড বয়, ব্যাচেলর হলে আপনার ঘরে এবার মেয়ে মানুষ ঢোকে কেমনে? হ্যাঁ, C C C C C C.
Complete?
এই ফোন তুই হলি গরিব মানুষ, তুই প্রেম প্রীতির কি বুঝিস?
হ্যাঁ,
জীবনে করছিস প্রেম?
আরে কি শুরু করলেন আপনারা? আর সরি, আপনারা অন্য কোথাও গিয়ে বাসা দেখুন। আমি আমার হাজবেন্ডকে একটু বুঝিয়ে হ্যাঁ,
একটা ব্যান্ড পরে দেই।
হুম,
আসলে মুশকিলটা হচ্ছে আমার হাজবেন্ড একদম ব্যাচেলর পছন্দ করে না।
আন্টি, স্যারকে একটু বুঝিয়ে বলবেন, আমি খুব ভালো ছেলে, গুড ব্যাচেলর।
ঠিক আছে, আমি চেষ্টা করছি। হ্যাঁ,
জি।
যা ইচ্ছা তাই করে।
ওই দেখো,
কি? হ্যাঁ, সুন্দর হয়েছে তো, দেখো আমি সুন্দর দেখতে পাচ্ছি। এবার কি করবা?
ব্যান্ড বানাবো।
আচ্ছা বানাও,
পুরুষকে দুটি প্রশ্ন করতে নেই। এক হচ্ছে ডাক্তার কবে হবে আর বিয়ে কবে করবা।
দেখি কেমন হয়েছে। একটু সামনে ধরো।
চাকরি কি এত সোজা বিষয় না? অবশ্য চেষ্টা করছি, হয়ে যাবে।
আচ্ছা, তোমার চাকরি
নিচে রাখি টেবিলে।
হ্যাঁ রাখো।
তাহলে কি হবে?
তো সমস্যা হবে না। এক একটা মানুষ টিউশনি করে জীবনটা কাটিয়ে দিবে।
এই তো এখানে বসায় দাও, তাহলে দেখো অনেক সুন্দর লাগে। ওয়াও, কি সুন্দর হইছে! বাবা, কি সুন্দর সূর্যমুখী ফুল।
তুমি না হয় টিউশনি করে জীবনটা কাটিয়ে দিলে, কিন্তু আমার কি হবে?
ওয়াও, কি সুন্দর কালারফুল।
তোমার আর কি, বাসা থেকে তোমাকে একজন ব্যবসায়ীর গলায় ঝুলিয়ে দিবে, আর আমি জীবন চক্রে তোমাদের বাচ্চাদের পড়াতে তোমাদের বাসায় চলে যাবো।
ওয়াও, একটা হাঁসও করছে, বাবা কি দারুণ রেইনবো, কিউট একটা হাঁস,
স্মাইল,
আর একটা ফুল।
স্মাইল,
এই তো দেখেন একটা স্মাইল,
হার,
জীবন আর চাকরির সাথে তোমার জগৎটা আমি গুটিয়ে ফেলবো।
হার্ট, পিঙ্ক কালার না তো, এটা পার্পল কালারের হার্ট,
তুমি ঠিকঠাক আমার পাশে থাকো।
কি সুন্দর।
আমি মনে হয় তোমার পাশে থাকতে পারবো। বাবা সেও দেখছে।
আর একটা রেইনবো,
কোনো লাভ প্রেম আর প্রেমিকা তোমার
এটা রেইনবো
আর একটা ফুল,
মতো বেকার প্রেমিকের কাছে সবচেয়ে বড় সম্পদ। বেকাররা কখনোই প্রেমিকা হাত ছাড়তে।
আর একটা নীল কালারের ফুল, আর একটা ছেলে মানুষের মাথা।
অনেক সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তোমরা কি পারো ক্লে দিয়ে এরকম সুন্দর সুন্দর ড্রয়িং করতে?
জিনিস বানাতে।
অনেক সুন্দর পারে টু কিন্তু, তাই না বলেন?
তোমরা কমেন্টে জানাবে এই পুতুলটা কেমন লাগছে।
ঠিক আছে, এখন শোনো থ্রি বলো।
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করবেন আর কমেন্ট দিতে ভুলবেন না কিন্তু। Bye bye.